হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই ঝুড়ির মধ্যে আম। এই আমগুলোকে নিয়ে এসেছি, প্রায় 2 থেকে 3 কেজি মতো আম নিয়ে চলে এসেছি। ওই আম দিয়ে আজকে তেল আচার বানাবো, tok jhal তেল আচার বানাবো। আপনারা এই রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু জ্যৈষ্ঠ মাস চলে এসছে, আম পাকার দিনও চলে এসছে, আমও আর কাঁচা থাকবে না, পেকেই যাবে গাছের মধ্যে। তার জন্য পেড়ে আমি তেলের tok ঝাল আচার বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি আমগুলোকে পেড়ে এনেছি গাছ থেকে, সদ্য আমগুলো। এই আমগুলোকে আমি জলে ফেলে রাখিনি, এগুলোকে আমি ছাড়িয়ে ধুয়ে রোদে শুকোতে দিয়ে দেবো। আপনারা দেখতেই থাকুন আমি কেমনভাবে এই আচারটা তৈরি করি। ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আবার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি সর্বপ্রথম আমগুলোকে এইভাবে আমি বোকা ছাড়িয়ে নিয়ে এইভাবে ফাঁকিয়ে নিচ্ছি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমের আঁটুগুলো খুবই শক্ত। এইভাবে আমি প্রথমে আমগুলোকে ফাঁকিয়ে নিচ্ছি।
আমগুলোকে চুরি করে দিয়ে
এতটাই শক্ত, কাটতে প্রচুরই কষ্ট হচ্ছে।
শিক্ষা দিলাম।
এইভাবে আমি সবকটি আমগুলোকে ফাঁকিয়ে নিচ্ছি একের পর এক একইভাবে।
মা কলা দিবস।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আমগুলোকে এইভাবে ফাঁকিয়ে নিয়েছি। এরপর আমি ছাল ছুঁড়ে এইভাবে আমি ছালগুলো তুলে নিচ্ছি, যাতে সবুজ ভাব না থাকে সেইভাবে ছালটা তুলবেন আমের গায়ে থেকে। এইভাবে আমি দু ভাগ করেছিলাম যে আমটাকে, একটা আমকে আবারও এক খাদি আমকে নিয়ে আমি দু ভাগ করে নিচ্ছি। এইভাবে আমের মধ্যে যে বিচি থাকে এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিচ্ছি, দু ভাগ করে নিচ্ছি। এইভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
এইভাবে বিচিগুলোকে আমি তুলে নিচ্ছি একইভাবে। কেটে নিচ্ছি, কেটে আমি জলের মধ্যে রেখে দিচ্ছি আমগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আম কেটেই ফেলে এসেছি এখন। এরপর আমগুলোকে আমি ধুয়ে জল থেকে নিগড়ে নেব পালি দিয়ে। জল থেকে পালি দিয়ে নিগড়ে আমি 3 থেকে 4 ঘন্টা এখন রোদে দিয়ে দেবো আমগুলোতে। আমগুলো কিছুই দেবো না, পালির মধ্যে তুলে নিয়ে আমি রোদে শুকোতে দিয়ে দেবো 3 থেকে 4 ঘন্টা মতো। যেহেতু আমি 2 কেজি আম দিয়েছি তার জন্য আমি 1 কিলো মতো চিনি দিয়ে দেবো আর 500 মতো তেল। দেখতেই পাচ্ছেন জলটা নিগড়ে নিচ্ছি আমের থেকে। এরপর আমি রোদে প্রথমে একটা চটের মধ্যে দিয়ে আমি শুকিয়ে দেবো, পরিষ্কার চটের মধ্যে দিয়ে দেবো। রোদে শুকিয়ে নিয়ে আপনাদের কাছে নিয়ে চলে আসবো আচার বানানোর জন্য। দেখতেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আমগুলো যে রোদে শুকোতে দিয়েছিলাম প্রায় 3 ঘন্টা পর নিয়ে চলে এসেছি। আমগুলো কেমন শুকিয়েছে তো দেখতেই তো পাচ্ছেন, আগে কেমন অবস্থা ছিল এখন কেমন অবস্থা হয়েছে শুকোতে। এইভাবে শুকিয়ে নিয়েছি। এরপর আমি উনুন জ্বালিয়ে আগে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো প্রত্যেকটা মশলাই আমি নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা মশলা নিয়ে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে ভাজলে আপনারা দেখতেই পাবেন কি কি মশলা আচারের মধ্যে দেব, আপনারা দেখতে থাকুন। আমি উনুন জ্বালিয়ে মশলা ভাজতে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলোকে একের পর এক ভেজে নেব। প্রথমে আমি লঙ্কা ভেজে নিচ্ছি। আমি 2 কেজি আমের আচার যেহেতু করছি আমি কয়েকটা লঙ্কা দিয়েছি। আপনারা যেমনভাবে ঝাল খাবেন তেমনভাবেই লঙ্কা দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লঙ্কাটা লালচে কালার হয়ে গেছে। এরপর আমি লঙ্কাটাকে ভেজেই নিয়েছি এইভাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে, এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি, এরপর দিয়ে দিচ্ছি মির্চি, এরপর দিয়ে দিচ্ছি জিরে, এরপর সবশেষে আমি ভেজে নিচ্ছি কালো জিরে।
কড়াই থেকে নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা, মশলাগুলো আমি ঠান্ডা হয়ে গেলে আমি শিল নোড়া দিয়ে ওগুলোকে গুঁড়া করে নেব। কি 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 মশলা দিলাম আপনারা তো দেখতেই পেলেন। আমি যেগুলো ভেজে নিয়েছি, এই 500 তেল ব্যবহার করছি 2 কেজি আচারের জন্য। আমি প্রথমে আমগুলোকে ভেজে নেব। যেহেতু আমগুলোকে ভেজে নেব তার জন্য আমি কম করে তেল দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আমি তেলের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমগুলোকে ভেজে নিচ্ছি। যারা দোলানো আচার খান তাহলে আমগুলোকে কম ভাজা রাখবেন, আর যারা আচারগুলো ঘেঁটে না যায় তার জন্য আমগুলোকে আমি বেশি করে ভেজে নেব একটু। আর যারা ঘাঁটা আচার খান তাহলে কম করে ভেজে নেবেন, হালকা করে। বন্ধুরা, এই আচারটা কেবলমাত্র সর্ষের তেল দিয়েই ব্যবহার করবেন, আর অন্য কোনো আদার্স তেল দিয়ে ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন আমি লালচে করে আমগুলোকে আমি ভেজেই নিয়েছি। এরপর এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। বন্ধুরা, 1 কিলো প্রায় 2 কেজি আমে আমি 1 কিলো মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিগুলো যা দেবেন একই সঙ্গে দেবেন, আলাদা আলাদা কোনো চিনি দেবেন না, যা দেবেন একই সঙ্গে। খেয়াল রাখবেন যখন আচার বানাবেন চিনি দেবেন, চিনি গলানোর সময় অল্প অল্প করে জ্বালানি দেবেন, বেশি জ্বালানি দেবেন না। বন্ধুরা, যা চিনি দেবে একই সঙ্গে, আলাদা আলাদা চিনি দিলে মেলাতে পারবেন না, চিনিগুলো আমার সঙ্গে মিল গোটা গোটা এইভাবে চিনি থেকে যাবে। যা দেবে একই সঙ্গে চিনি দিয়ে এইভাবে ঘেটে নেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনিটা কেমন গলে যাচ্ছে তেলের সঙ্গে। তেলটা যত বেশি পরিমাণে থাকবে তত পরিমাণে চিনিটা মিলতে সুবিধা হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি তেলের সঙ্গে, মশলা দিয়ে পাক করে নিচ্ছি, কম কম জ্বালানি দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনিটা কেমন গলে গেছে। এইভাবে আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি চিনিটা যতক্ষণ না গলেছে। বন্ধুরা চিনি তো মেলেই গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি সর্ষে গুঁড়ো,
কি করে দিয়েছি?
এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কালো জিরে, আর সবশেষে দিয়ে দিচ্ছি মেথি গুঁড়ো। বন্ধুরা, আমি কড়াই থেকে নামিয়ে দিচ্ছি, কারণ উনুনে কড়াই বসে থাকলে মশলা দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিয়েছি। কি কি উপকরণ দিয়েছি আপনারা তো দেখিয়েছেন মশলা আচারে, তেল মশলা আচারে tok jhal মিষ্টি লাগবে এমনভাবে আমি এইভাবে কড়াইতে বসিয়ে রাখবেন। কড়াইতে বারবার নাড়তে থাকবেন, না নাড়লে কড়াইতে ছিটে বসে যেতে পারে, তার জন্য এরকম 5 মিনিট অন্তর নেড়ে রাখবেন। সঙ্গে সঙ্গে কাঁচের বয়ানের মধ্যে ভরবেন না, ওটাকে ঠান্ডা করে একদিন ঠান্ডা করে তারপরের দিন একটু অল্প করে কড়াই সমেত রোদেতে বসিয়ে দেবেন। তারপর কাঁচের বয়ান ঠান্ডা করে কাঁচার বয়ানের মধ্যে ভরে দেবেন। এই আচারটা পুরো এক বছরই থেকে যাবে এই তেল আচার। আর যদি মনে করেন আচারের মধ্যে তেল কম হয়ে গেছে, তাহলে কড়াইতে গরম করে নেবেন। তেলটাকে এমনভাবে গরম করবেন যাতে তেলের মধ্যে ভাবটাও উড়ে যায়। এইভাবে আপনারা গরম করবেন তেলটাকে, দিয়ে জারের মধ্যে ভরে দেবেন। তেলটা ততক্ষণে বুঝতে পারবো যতক্ষণে ঠান্ডা হয়ে যাবে পুরো পুরো আচারটা, তখনই তেলটা সম্পূর্ণভাবে আচারের উপরে ভেসে যাবে। তখনই বুঝতে পারবেন যে কতটা তেল লাগবে কি লাগবে না। এই আচার বানিয়েছি যে আমি, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।
তেল একটু কম।